গত ৪ নভেম্বর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর থেকেই শত্রু মিত্র নির্বিশেষে বিভিন্ন দেশ ও তার নেতাদের উদ্দেশ্য করে হুমকি ধামকি দিতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি ঘনিষ্ঠ মিত্র ও প্রতিবেশী রাষ্ট্র কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে সেই অঙ্গরাজ্যের গভর্নরের দায়িত্ব নেওয়ার মতো উদ্ভট প্রস্তাব দিয়ে পুরো বিশ্বে শোরগোল ফেলে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। শুধু সেখানেই থেমে থাকেননি ট্রাম্প, এবার মধ্য আমেরিকার স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র পানামার কাছ থেকে গুরুত্বপূর্ণ নৌ চলাচল রুট পানামা খাল কেড়ে নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। মূলত বিতর্কিত কর্মকাণ্ড এবং বেফাঁস মন্তব্যের জন্য বিশ্বজুড়ে বেশ পরিচিতি রয়েছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গত ৪ নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে পাওয়া সহজ জয় যেন আরও খানিকটা লাগামহীন করে দিয়েছে ট্রাম্পের মুখের বাঁধনকে। তবে পানামা খাল নিয়ে ট্রাম্পের এই মন্তব্য নিছকই একটি বেসামাল উক্তি নয়, এর পেছনে লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ। বিশেষ করে পানামা খাল ঘিরে চীনের প্রভাব বিস্তারের চেষ্টাকে প্রতিরোধ করতে চাওয়াও এর অন্যতম অন্তর্নিহিত কারণ বলে মনে করা হচ্ছে।
Gave it to Panama. Can you believe that? We would never have done it if we thought.
প্রতিবছর আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরগামী হাজার হাজার জাহাজ পাড়ি দেয় এই খাল। বহন হয় কোটি কোটি টন পণ্য। এক হিসেবে চলতি বছরের প্রথম ৯ মাসে পানামা খাল পাড়ি দিয়েছে ১০,০০০ জাহাজ। বহন হয়েছে ৪২ কোটি টন পণ্য। উত্তর পূর্ব এশিয়া ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের মধ্যে আদান প্রদান হওয়া পণ্যের ৪০%ই পরিবহন হয়েছে পানামা খাল দিয়ে। এর মধ্যে যুক্তরাষ্ট্র পরিণত হয়েছে পানামা খালের সবচেয়ে বড় একক ব্যবহারকারীতে। বছরে পানামা খাল দিয়ে বহন হওয়া পণ্যের ৩/৪ই যুক্তরাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট। তবে পানামা খাল ব্যবহারে যুক্তরাষ্ট্রের ঠিক পেছনেই অবস্থান করছে চীন। বর্তমানে পানামা খালের মালিকানা মধ্য আমেরিকার স্বাধীন রাষ্ট্র পানামার সরকারের হাতে থাকলেও একসময় এই খালটি পরিচালনা করত যুক্তরাষ্ট্র। বিগত শতাব্দীর একদম শুরুর দিকে ১৯০৩ সালে পানামাকে প্রতিবেশী কলম্বিয়ার নিয়ন্ত্রণ থেকে স্বাধীন হতে সাহায্য করেছিল যুক্তরাষ্ট্র। বিনিময়ে পানামা খাল খননের অধিকার গ্রহণ করে ওয়াশিংটন। ১৯০৪ সালে শুরু হয় খাল খোঁড়ার কাজ। প্রায় এক দশকের নির্মাণযজ্ঞের পর আনুষ্ঠানিকভাবে ১৯১৪ সালে শুরু হয় এই খালের কার্যক্রম। আর এর মাধ্যমে বিশ্বের জাহাজ চলাচল ও নৌবাণিজ্যের ইতিহাসে শুরু হয় নতুন এক অধ্যায়ের।
অবশ্য যুক্তরাষ্ট্রের এই উদ্বেগ সম্পর্কে সতর্ক রয়েছে পানামাও নিজে, যারা প্রমাণ রোববার ট্রাম্পের বক্তব্যের পর দেওয়া প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করে পানামার প্রেসিডেন্ট মুলিনো বলেন, Panama খাল এবং সংলগ্ন অঞ্চলের প্রতিটি ইঞ্চি পানামার পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং ভবিষ্যতেও তা একইভাবে নিয়ন্ত্রণে থাকবে।
Cuadrado del Canal de Panamá y su zona adyacente es de Panamá y lo seguirá siendo. La soberanía e independencia de nuestro país no son negociables.
একই সঙ্গে পানামা খালে চীন কিংবা অন্য কোনো রাষ্ট্রের প্রভাব বিস্তারের চেষ্টাকেও তিনি অস্বীকার করবেন। পাশাপাশি পানামা খালের ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত আকস্মিকভাবে নেওয়া হয়নি বলেও জানান তিনি। Noshin Tasnim Rahman, Dhaka West News.